যে ব্রাজিল দল একসময় ছিল ভয়ঙ্কর সুন্দর, আজ তারা খুঁজছিল পথহারা আত্মা। ব্রাজিল যেন হারিয়ে যাচ্ছিল বিশৃঙ্খলার ভিড়ে। আর ঠিক তখনই এলেন কার্লো আনচেলত্তি। জমজমক নয়, গ্ল্যামার নয়, তিনি এনেছেন স্থিরতা, শৃঙ্খলা আর উদ্দেশ্য। এই ভিডিওতে জানবেন কিভাবে মাত্র দুই ম্যাচেই বদলে গেল ব্রাজিলের চেহারা, আর কেন এখন সবাই বলছে এই আনচেলত্তি পারবে ব্রাজিলকে বিশ্বসেরা করতে। ইতালিয়ান কিংবদন্তি কোচ কার্লো আনচেলত্তি ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পর অনেকেরই কল্পনাতেও ছিলেন না যে এত দ্রুত শৃঙ্খলা ও ভারসাম্য দেখা যাবে ব্রাজিল জাতীয় দলে। এই কোচের নেতৃত্বে ঐতিহ্যবাহী সুন্দর football একটা নতুন রূপ নিচ্ছে, যেখানে সৌন্দর্য ও কাঠামো একসাথে কাজ করছে। আনচেলত্তির প্রথম ম্যাচে প্রতিপক্ষ ছিল ইকুয়েডর। কঠিন পরিবেশ, আগ্রাসী প্রতিপক্ষ আর মাত্র কয়েকদিন অনুশীলন, এই সবকিছু মিলিয়ে কাজটা সহজ ছিল না। তবে আনচেলত্তি তার চিরচরিত ফোর থ্রি থ্রি ফরমেশন নিয়ে মাঠে নামেন। ফলাফল শূন্য শূন্য। যদিও গোল হয়নি, তবুও রক্ষণভাগে ছিল সুস্পষ্ট উন্নতি। ক্যাসেমিরো ফেরার মাধ্যমে মাঝমাঠে আসে ভারসাম্য, আর দলে আসেন অ্যালিসন, মার্কিনিওস, ভিনিসিয়াস জুনিয়র ও রিচার্লিসনের মতো ইউরোপীয় অভিজ্ঞতায় ভরপূর্ণ খেলোয়াড়রা। ঘরের মাঠে দ্বিতীয় প্রতিপক্ষ ছিল প্যারাগুয়ে, যারা টানা কয়েকটি ম্যাচ অপরাজিত ছিল। এই ম্যাচে ব্রাজিল পুরোপুরি আধিপত্য দেখায়, বল দখলে রাখে পঁচাত্তর পার্সেন্ট এবং শট নেয় এগারোটি। গ্যাব্রিয়েল মার্টিনেলি ও রাফিনহার আগমনে আক্রমণে আসে গতি ও চমক। এক শূন্য গোলে জয় এনে দেন ভিনিসিয়াস জুনিয়র। এই জয় শুধু আনচেলত্তির প্রথম জয়ই নয়, বরং বিশ্বকাপের টিকিট নিশ্চিত করল ব্রাজিল। ভিনিসিয়াস বলেন, আমরা জিততে চেয়েছিলাম, আমাদের সমর্থকদের সামনে জয়টা দরকার ছিল। এখন আরও সময় পাবেন, যেখানে খেলোয়াড় নির্বাচন থেকে ট্যাকটিক্স সবকিছু নিয়ে কাজ করা যাবে। টেকনিক্যাল ম্যানেজার ফিলিপো সিলভার মন্তব্য, এই দুই ম্যাচে আমি যা দেখেছি তা হলো দলের ফোকাস ও ডিফেন্সের শক্তি। তিনি আরো বলেন, ডরিভাল জুনিয়রের অধীনে ব্রাজিলের রক্ষণে দুর্বল ছিল, এখন মার্কিনিওস আর আলেকসান্দ্রো রিবেরো কেন্দ্রীয় ডিফেন্স দারুণ করছে। ক্যাসেমিরোর মাঝমাঠের ভারসাম্য এনেছে এবং ফলাফল দুই ম্যাচ দুইটি ক্লিন শিট। ট্যাকটিক্স নয়, স্থিতি ও স্পষ্টতা। আনচেলত্তির কৌশলে জাদুকর না হলেও তিনি খেলোয়াড়দের দায়িত্ব সহজ করে নেন। তিনি জানেন কিভাবে একটা দলকে দুর্বল না হয়ে প্রতিপক্ষের মুখে দাঁড় করাতে হয়। ব্রাজিলের ঘরোয়া কোচিং এখন বিশৃঙ্খল, কোচরা খুব সময় পান না। তবে আনচেলত্তি আলাদা, তিনি বিশ্বমানের খেলোয়াড়দের নিয়ে কাজ করেছেন। ভিনিসিয়াস, ক্যাসেমিরোদের তিনি খুব কাছ থেকে জানেন। এই সম্পর্ক তার জন্য একটা বিশাল অ্যাডভান্টেজ। আনচেলত্তি জানেন কবে লাগাম টানতে হবে আর কবে খেলোয়াড়দের স্বাধীনতা দিতে হবে। তিনি জানেন কিভাবে একটা দলকে ডিসিপ্লিন রেখে আকর্ষণীয় খেলা উপহার দেওয়া যায়। ভিনিসিয়াস জুনিয়র জাতীয় দলে একচল্লিশটি ম্যাচে মাত্র ষাটটি গোল করলেও ক্লাবে তার পারফরমেন্স দুর্দান্ত। আনচেলত্তি যখন দুই হাজার একুশ সালে রিয়াল মাদ্রিদে ফেরেন, তখন থেকে ভিনির উত্থান শুরু। এখনও জাতীয় দলে পুরোপুরি সেরা হতে পারেননি, তবে প্যারাগুয়ের বিপক্ষে গোল তার আত্মবিশ্বাসের ইঙ্গিত দেয়। ফিলিপের মতে কয়েকজন খেলোয়াড়ের পারফরমেন্স বেড়েছে। আলেকসান্দ্রো রিবেইরো এখন সম্ভাব্য স্টার্টার, ম্যাথিয়াস কুনা ভালো খেলেছেন, ভিনিসিয়াস ধীরে ধীরে নতুন নেইমার হয়ে উঠছেন।
সর্বশেষ কথা, আনচেলত্তির অধীনে ব্রাজিল শুধু জেতার চেষ্টা করছে না, বরং ব্রাজিল এখন একটা সিস্টেমে খেলার চেষ্টা করছে, যেখানে প্রতিটি পজিশনে দায়িত্ব স্পষ্ট। হয়তো কিছু রোমান্টিক ফুটবল সমর্থক বলবে ব্রাজিল তো আর আগের মতো খেলে না, কিন্তু বাস্তবতা হলো আধুনিক ফুটবলে শুধু সৌন্দর্য দিয়ে বিশ্বকাপ জেতা যায় না। সেখানে আনচেলত্তি এনেছেন স্পষ্ট পরিকল্পনা, কঠোরতা আর সঠিক ভারসাম্য। এটাই হয়তো সেই ব্রাজিল যেটা আবার বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াবে। তো আপনি আর্জেন্টিনা নাকি ব্রাজিল ফ্যান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি একজন ব্রাজিল ফ্যান হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।